আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
সৌদি আরবের সাথে প্রতিরক্ষা খাতে চুক্তি করছে মালয়েশিয়া। মোদি ঘনিষ্ঠ বন্ধু, ভারতের সঙ্গে সম্পর্ক জোরদারের অঙ্গীকার আনোয়ার ইব্রাহিমের। এবং রিটার্নিং কর্মকর্তাদের হাতে পৌঁছালো ৪.৭৫ লাখ পোস্টাল ব্যালট।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Planning your next trip? Get My NZ Trip, the worldwide eSIM data service. Select your region and plan. Buy your plan before you fly. No chips to swap, zero plastic, same identity. No more searching for a signal. Affordable access everywhere you go. Global signal in seconds. Try my NZ Trip. Connect across the globe instantly.
প্রতিরক্ষা খাতে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করতে সৌদি আরবের সঙ্গে একটি প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী দাতুশ্রী মোহাম্মদ খালেদ নরদিন আজ থেকে শুরু হওয়া সৌদি আরব সফরকালে এই চুক্তি স্বাক্ষরিত হবে। প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ খালেদ নরদিন এক ফেসবুক পোস্টে জানিয়েছেন, এ সফর চলাকালীন মালয়েশিয়ার প্রতিরক্ষা শিল্প খাতের বিভিন্ন কোম্পানির সাথে সৌদি আরবের বেশ কয়েকটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হওয়ার কথা আছে। সফরকালে মোহাম্মদ খালেদ সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান আল সৌদের সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন। বৈঠকে দুই দেশের পারস্পরিক প্রতিরক্ষা স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন আলোচনা হবে বলে আশা করা হচ্ছে। এছাড়া প্রতিরক্ষা মন্ত্রী রিয়াদে ৮ থেকে ১২ ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিতব্য ওয়ার্ল্ড ডিফেন্স শো ২০২৬-এ অংশগ্রহণ করবেন। এই আন্তর্জাতিক প্রদর্শনীটিতে বিশ্বের বিভিন্ন দেশের অত্যাধুনিক প্রতিরক্ষা সরঞ্জাম ও প্রযুক্তি প্রদর্শিত হবে।
মালয়েশিয়ায় ১০ রিঙ্গিতের বিস্ক ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, ১০টি বাইসাইকেল ছাড়াও ২০টি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কাছের বন্ধু হিসেবে উল্লেখ করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তিনি বলেন, ক্রমবর্ধমান বৈশ্বিক অনিশ্চয়তার মধ্যে মোদীর মালয়েশিয়া সফর দুই দেশের মধ্যে শক্তিশালী এবং স্থায়ী সম্পর্কের প্রতিফলন। খবর মালয় মেইলের। দুই দিনের সরকারি সফর শেষে আজ মালয়েশিয়া ত্যাগ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার মোদী মালয়েশিয়া পৌঁছালে তাকে লাল গালিচায় স্বাগত জানায় দেশটির সরকার। এটি এক দশকের বেশি সময় পর মালয়েশিয়ায় মোদীর প্রথম সফর। সফরকালে মোদী মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে নবায়নযোগ্য জ্বালানি, স্বাস্থ্যসেবা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সহ বিভিন্ন খাতে একাধিক চুক্তি স্বাক্ষর করেছেন। মোদী বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা ও ডিজিটাল প্রযুক্তির পাশাপাশি আমরা সেমিকন্ডাক্টর, স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা খাতে অংশীদারিত্ব এগিয়ে নেব। অন্যদিকে মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রাজায় এক সংবাদ সম্মেলনে আনোয়ার ইব্রাহিম বলেন, এই বৈঠক ও মতবিনিময় ভারত ও মালয়েশিয়ার সম্পর্ক আরও এগিয়ে নিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত ও তাৎপর্যপূর্ণ। তিনি বলেন, মোদির সঙ্গে একত্রে আমি বাণিজ্য, প্রযুক্তি, শিক্ষা এবং সংস্কৃতিতে সহযোগিতা আরও গভীর করার জন্য আমরা প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি। প্রবাস ও দেশের বিভিন্ন স্থান থেকে 4,70,202টি পোস্টাল ব্যালট রিটার্নিং কর্মকর্তাদের কাছে পৌঁছেছে। এর মধ্যে প্রবাসী ভোটারদের পাঠানো 3,18,125টি ব্যালট রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয়ে পাঠানোর কাজ শেষ করেছে নির্বাচন কমিশন। রোববার ইসির পোস্টাল ব্যালটে প্রবাসী অভ্যন্তরীণ ভোটার নিবন্ধন বিষয়ক ওসিভি এসডিআই প্রকল্পের টিম লিডার সালিম আহমদ খান এই তথ্য জানান। ইসি জানায়, বিভিন্ন দেশে 7,66,862টি পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে। প্রবাসীরা গ্রহণ করেছেন 5,27,450টি পোস্টাল ব্যালট। এর মধ্যে পোস্টাল ব্যালটে ভোট দিয়েছেন 5,03,441 জন প্রবাসী এবং দেশে ফেরত পাঠাতে পোস্ট অফিসে পোস্টাল ব্যালট জমা দিয়েছেন 4,84,765 জন প্রবাসী। বাংলাদেশে পৌঁছেছে 4,28,828টি, যার মধ্যে 3,18,125টি ব্যালট রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে পাঠানোর কাজ শেষ করেছে ইসি। আগামী 12 ফেব্রুয়ারি সকাল 7:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত জাতীয় নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।